খুবই খুবই খারাপ সংবাদ। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, নতুন প্রবাসী সৌদিতে আসবেন বা পুরানো প্রবাসী আপনারা সৌদিতে আসেন, দেশে যাবেন বা দেশ থেকে আসবেন, বা হজ ভিসা, উমরা ভিসা, ভিজিট ভিসা, যে কোনো বিষয় আপনি সৌদি আরবে আসেন বা সৌদি আরব থেকে আপনি আপনার নিজ দেশে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য একটি নিয়ম বাধ্যতামূলক করে দিয়েছে, যেটা গতকালকে অর্থাৎ একই নভেম্বর থেকে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি গত প্রায় দশ মাস আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যে সরকারের পক্ষ থেকে একটি নিয়ম কার্যকর করা হয়েছে, যেখানে বলা হয়েছিল যে যারাই সৌদি আরবে প্রবেশ করবেন, আমি আজকে আবার রিটার্ন সেই ভিডিওটা আপলোড দিয়েছি আমার পেজে, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং ইউটিউব চ্যানেলে, যেখানে বলেছিলাম যে তখন দশ মাস আগে যে আইনটি কার্যকর ছিল সেটা শুধুমাত্র সৌদিতে প্রবেশের ক্ষেত্রে, প্রবেশ করতে হলে আপনাকে সৌদি ফুড অ্যান্ড ড্রাগ অথরিটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কি কি ওষুধ আনতেছেন, সেই ওষুধের জন্য যা যা আনবেন সেই ওষুধের নাম, প্রেসক্রিপশন, সেগুলো সেখানে আপলোড দিতে হবে, দিয়ে অনুমতি নিয়ে আপনাকে সৌদি আরবে আসতে হবে। সেই আইনটারই এখন পরবর্তীতে যে আপডেটটি আসছে গত একই নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে থেকে যে আইনটি কার্যকর হয়ে গেছে, এখন থেকে আপনি সৌদি থেকে ছুটিতে যান বা একবারে চলে যান, সৌদি থেকে যাওয়ার সময় কিংবা সৌদিতে আসার সময়, এবার আপনি যে কোনো ভিসাধারী লোক হন না কেন, আপনাকে অবশ্যই এমন কোনো ওষুধ আপনি নিতে বা আনতে পারবেন না যে ওষুধের মধ্যে অ্যালকোহল থাকে। এখন অনেকেই বলবেন ভাই কোন ওষুধের মধ্যে অ্যালকোহল আছে আমরা কিভাবে বুঝবো? সাধারণত যদি একটি ট্যাবলেট বলি, ঘুমের ওষুধ, ঘুমের এটা পানি বলেন বা আপনি ট্যাবলেট বলেন, যে কোনো ওষুধই বলেন, ঘুমের ওষুধ, এগুলোতে কিন্তু অ্যালকোহল থাকে। এই ওষুধগুলো যদি আপনি সৌদি থেকে নিয়ে যান বা বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে আসেন, সেক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক আপনাকে এই সৌদি ফুড অ্যান্ড ড্রাগ অথরিটির যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে অনুমতি নিতে হবে। এখন এই ওয়েবসাইটটি কোথায় পাবেন, ওয়েবসাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এছাড়াও আপনারা কোন কোন ওষুধ সৌদি যে অ্যালকোহল আছে, সৌদি সরকারের পক্ষ থেকে যে ওষুধগুলো ড্রাগ অ্যাডিক্টেড বলে নির্বাচিত করা হয়েছে, এরকম একটি লিস্ট আছে, যে লিস্টের প্রত্যেকটা পিকচার আমার ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, যে পেজটি দেখতে পাচ্ছেন অবশ্যই পেজটি ফলো করে সেখান থেকে আপনারা এগুলো ডাউনলোড দিয়ে নেন, কোন কোন ওষুধ আপনি আনতে পারবেন, কোন কোন ওষুধ আপনি আনতে পারবেন না। এটা প্রত্যেকটা প্রবাসীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রত্যেকজন ভাই এবং বোনের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হোক আপনার উমরা ভিসা, হোক আপনার জেয়ারা ভিসা, হোক আপনার ফ্যামিলি ভিসা, হোক আপনার কাজের ভিসা, কিংবা আপনি সৌদিতে ট্রানজিট ভিসা আসছেন, এক কথা আপনি সৌদি আরবে যে কোনো ভিসা আসবেন, সকল ভিসার প্রবাসীদের জন্য বা সকল ভিসার যাত্রীদের জন্য এই নতুন আইনটি এক তারিখ থেকে কার্যকর হয়ে গেছে। বুঝতেছেন না কি কি ওষুধের সাথে অ্যালকোহল থাকে, গতকালকে ভিডিও দিয়েছি আমার পেজে, সেটা দেখে নেবেন এবং সেখানে আমি বিস্তারিত আরও বলেছি। যদি কেউ এই আইনটি অমান্য করেন, আপনি সৌদি আরবের যে ফুড অ্যান্ড ড্রাগ অথরিটি যে আছে তাদের ওয়েবসাইটে যদি আপনি অনুমতি না নেন, আপনি এই ওষুধগুলো নেওয়ার জন্য তারা যদি আপনাকে অনুমতি সার্টিফিকেট না দেয়, সেক্ষেত্রে আপনি যদি সৌদি আরবে নিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনাকে ড্রাগ সেবনকারী হিসাবে বা ড্রাগ পাচারকারী হিসাবে আপনাকে গ্রেপ্তার করা হবে। আপনি জানেন যে এই যে ড্রাগ মামলাগুলো, এগুলো খুবই মারাত্মক সৌদি আরবে। সৌদি সরকার খুবই কড়াকড়ি আইন নিয়েছে, যারা বিভিন্ন ধরনের ড্রাগ নিয়ে ব্যবসা করেন বা সেবন করেন তাদের বিরুদ্ধে কঠিনতম আইন করছে। এবং যারা বর্তমানে এই অ্যালকোহল জাতীয় ওষুধ আনবেন সেগুলো কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে তারা ড্রাগ হিসাবে বিবেচনা করে। আপনি এমন কোনো ওষুধ আনবেন, সাধারণত যেটা বললাম ঘুমের ওষুধ, সেটাকেও তারা এই দেশের ড্রাগ হিসাবে বিবেচিত করে। তাই অবশ্যই ঘুমের ওষুধটা আনতে হলেও আপনাকে এই অথরিটির কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে আনতে হবে। শুধুমাত্র যে ওষুধটা আনবেন সেই ওষুধের ছবি আপলোড দিতে হবে। আপনি কোন ডাক্তার থেকে ডাক্তার যে আপনাকে প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশনটি আপনাকে আপলোড দিতে হবে সেই ওয়েবসাইটে। আপনি কত ফিজ ওষুধ আনতেছেন সেই ফিজও সেখানে আপনাকে উল্লেখ করতে হবে। আপনার পাসপোর্টের ছবি দিতে হবে, বা আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আপনার একামার ছবিও সেখানে আপনাকে অবশ্যই অবশ্যই ওয়েবসাইটে আপলোড দিতে হবে। তো এই বিষয়ে আমি অবশ্যই আপনাদেরকে আরও একটি ভিডিও দিব, কিভাবে আপনারা সেখানে রেজিস্ট্রেশন করবেন, আপলোড দিবেন, সে বিষয়ে আমি অবশ্যই খুব দ্রুত আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দিব। যদি কোনো প্রবাসী ভাই আমার আশেপাশে যায় সেক্ষেত্রে আমি ভিডিও করে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।